চুল কাটতে পারছি দেন, ভাঙ্গাচুরা গাড়ি লই এসেছি, গাড়িটা এখন ঠিক করে দিব। আজকে জাকা নাকা স্টাইলে এদের কইম চুল কাটি দিত। আইসেলের তারা জিগাইতাছে কেন চুল কাটবি, আই কই আজ ভিডিও করি গুম তুই আরে জাকা নাকা স্টাইলে চুল কাটি দিব। কই তুই কোনো চিন্তা করিস না, তুই বই যা। হেতে এটা কই আর দে হলিতিন মলিতিন দিয়ে হেঁচানো শুরু করছে। হ্যাঁ সাই হেতে গেছে কি জানি কে চুরি কর, আরে দূর কেসি লোনের লাই, কেসি সিরুনি টেরুনি লোনের লাই, মেশিন টেশিন লোনের লাই। অন I দৌড়ে চলিয়েছে মেশিন লই, মেশিন লই এই যে হোসান শুরু করছে আল্লাহ নাম লই হোসাইতে আছে। আইকে যত কিছুই করস আর এই যা সেই একটা কাটিন মারি দিবি, যেন মানুষ দেখলে যেন আর দিকে চাইতে হয়। কয় তুই চিন্তা করিস না, আজ যাই তোরে একদম জাক্কাস একটা কাটিন মারি দিম। এই তো এই তো হোসাইতে আছে, হিন্দি আছে হিন্দি আছে। আরে আরে তো বড় চুলটি শখ করে বড় রাখছিলাম দুইটা মাস, আরে দূর শখ করি না, কি জানি কেউ সময় লাই কোনো আনো যাইতে পারি না, চুলও কাটতে পারি না, ঈদে ঈদও গেছে চুল কাটতে পারি না, যাক ঈদের হরে আইসি চুল কাটানোর লাই। অন হিতে তো হোসাইতে আছে কতন ডাইনে কতন বামে কতন হিসে কতন মেশিনের মেশিনের মাথা পাল্টায়, কতন মেশিনের হুন পাল্টায়, কতন চিরুনি পাল্টায়, এক একবার এক একটা পাল্টায়, কতন কেসি পাল্টায়, এরকম করতে করতে অনেক সময় গেছে কি। আর আসল কথা হয়েছে ওই যে মানুষে যে কয় ভাঙা গাড়ি লই গ্যারেজে ঢুকলে নতুন গাড়ি লই বাইর হয়, ওই বেডি হইতের ক্ষেত্র ফাল্লারে যদি কালা মানুষ ঢুকে একবারে দলা ওই বাইর হয়। আসলে কথাটা বাস্তব। আজ যা শুধু আপনারা এই ভিডিওটা শেষে শেষ পর্যন্ত একটু দেখতে থান, কি চেহারা লই ঢুকছি আর কে চেহারা লই বাইর হইম এটা কইয়ান। তাই এতে কত হোসাইতে আছে, আমি এতে কই ইরে তোর হোসানি শেষ হয় না, এত ডর করে তুই জানা হোসাইতে হোসাইতে আসস আর কান টান লই তো ছুটবি তুই। কই আরে তুই চিন্তা করিস না, আমি প্রায় যে বিশ বছর ধরে এই কামই করি, কোনো চিন্তা করিস না, তোর কোনো সমস্যা হইতো না, তুই ডরাইস না, তুই বই থাক চুপ করি। আর এই তো কত নরর খালি খালি উর্ফের দিকে চাই, ইয়ানোর সামনে টিভি আছে, টিভি চাই আর চুল কাটে। চুল কাটাই করে তুই আর চুল কাট, তুই টিভির দিকে চাইস না, তুই আবার আর কান টান কাটিয়ে লেবি, গাল টাল কাটিয়ে লেবি। কয় আরে না কোনো সমস্যা হইতো না, তো কত ডাইনে কতন বামে, এরকম করতে করতে এই যে চুল কাটতে আছে, চুল কাটাই এতে শেষ হয় না। আরে আর চুল এলে হিতের কদর হিতে কদর মায়া লাগে না, এত সুন্দর চুলটি। ইয়ার আরো কইছে যাই হোক তুই আর যা ঝাঁকা নাকা কাটিন মাসে দিতে হইব। এতে তো চুল কাটতে আছে আর কাটতে আছে, এদের কাটাই চুল শেষ হয় না। যাক আমিও ধৈর্য ধরে বই রয়েছি, কতন বই থাকতে আমার এই যা এই তো কতন হোসাইতে আর হোসাক আমার কি কই আমার আরো বিরক্ত লাগি গেছে, টেকতই গেছি, এতে চুল কাটাই শেষ হয় না। এ তো কই রে তুই সবুর কর, ইয়ার হর কই সবুর কর, আরে কয় খালি সবুর কর, কত নিয়ে দিছে কত নিয়ে দিছে, আবার দিয়ে মেশিন একটা লইছে, এটা দিয়ে কত ঠান্ডা বাতাস মারে কত গরম বাতাস মারে, মারতে মারতে ওন আবার দিয়ে আবার কত ওই হানির স্প্রে একটা লইছে, হানি এন্দি মারে হিন্দি মারে, আবার আবার কেসি লইছে, আবার সিরিন লইছে, আবার এন্দি কাটে হিন্দি কাটে, কিতা কইতে মারে তোর কাটাই শেষ হয় না। কয় রে তুই এত বক বকাস করিস না, কি জানি তুই জাকা নাকা কাটিন চাইছিস, তোর জাকা নাকা কাটিন মারি দিতে আছে, ইয়াল্লাই দেরি হইতে আছে। যাক জাকা নাকা কাটিনের কথা কইছি, অন ধৈর্য তো ধরতে হইব, অপেক্ষা তো করতে হইব, মানে অপেক্ষা করতে আমার এটা কাটতে আছে, কাটক কতন কাটতে পারে। আর আজ যাই জাকা নাকা কাটিন লই বাইরে সেলুনত তাই যখন ঢুকছি, যে ভাগ ভাঙ্গা গাড়ি লই যেন ঢুকছি কইছি, আজ যা গাড়িটারে নতুন গাড়ি লই বাড়িম, বিএমডাব্লিউ গাড়ি লই বাড়িম। আজ যা আপনারা শুধু শেষ পর্যন্ত ভিডিওটা সাইজে থান কি অবস্থা করি। তবে ইনতে আরেকখান কথা কই যাই, ওই যে পার্লারের মধ্যে কয় না, কালা বেরিয়ে গেলে কালা বেরিয়ে রে একবারে দলা বানাই বার করে। ওই কি গাড়ি ঢুকছে, ঢুকনের আধা ঘন্টা এক ঘন্টা হওয়ারে যদি পার্লারতে ওই মানুষকে আবার বার হয়, আপনারা কিতে জানি চিনতে না কোনগা ঢুকছে আর কোনগা বার হয়েছে, ইগার আর চিনে যেত না। এরকম ভাবে আজ আমার আমার দশাটা হইব এরকম। আই কি চুল লই কি মাথা লই ঢুকছি, কি কাটিন লই ঢুকছি, আর এটা কি কাটিন লই বার হইম, জাকা নাকা স্টাইল লই বার হইম যা। কারণ এতে আবার ভালা চুল কাটতারে, স্টাইল মিস্টাইলে সুন্দর করে করে দিতারে। তো ইয়াল্লাই কইলাম যে জাকা নাকা স্টাইল করে দিবি আইজা। এটা চুল কাটা প্রায় শেষ হতে আর কি, আর অল্প একটু বাকি আছে। তবে আজ যা শেভ করানোর ভিডিওটা দিতে পারি না, ভিডিও সবই করছিলাম, তিন ঘন্টা চার ঘন্টা হয়েছে। পরে দিয়ে হঠাৎ করেই ওই ক্যাপ কাটে এডিট করানো লইছিল রে, এক ঘন্টা ডিলিট হয়ে গেছে। যাক, এর আরও কইলাম যে এমনি যদ্দূর আছে ভিডিও ইয়ান রে এডিট করে এরপরে ফেসবুকও ছাড়মু। এখন আপনারা শুধু ভিডিওটা চাইতেন থান, চাইতেন থান আপনারা শেষ পর্যন্ত। এত কষ্ট করে একটা ভিডিও করছি, আর ভয়েস দিতে একটু কষ্ট হয়, কারণ কোনো সময় ভিডিও মিডিও করি না, এরকম ভয়েস টয়েস দিই না। হতে সময় তার ভিডিও করা হয় না, মাঝে মাঝে ভিডিও করা হয়। এর লাগে আর কি ভালো মতো কথাও কইতে পারেন, একটু কোথাইতাম আছি, কোথায় কোথায় ভয়েস দিছি। আপনারা যে যে ভিডিওটা দেন কি জানি কেউ আপনার কাছেও রিকোয়েস্ট রইল, দয়া করি ওকে লাইক করে যাইয়েন, আর শেষের ভিডিওটা একটু সাইজ যাইয়েন আপনারা। আমি কি কাটেন দি বাড়ি আমি আনতাই অন হেতে চুল কাটা হয়ে যায়, আমি তো মানে খুশি হয়ে গেছি যে না এতে চুল কাটা শেষ। মা কত নরে যাই কেসি একখান লয়, কত নরে যাই চিরুনি আর একখান লয়, একখান নরে একখান খালি চিরুনি বার করে, চিরুনি আর পাল্টাইতেই থাই, একবার হিয়ান দি যায় একবার হিয়ান দি যায়। কই রে তুই কথা কইস না, তুই বই থাক। কতক্ষণ বই থাকতাম, এক ঘন্টার উঠে হয়েছে, এতে চুলে কাটতেছে, এতে চুল কাটাই শেষ হয় না। আই তো খালি গেল কতনে বার হইম হে চিন্তা করে জাকা নাকা স্টাইলে তার কতনে শেষ করে দিব। আমি হে চিন্তা করতাম আছে কতনে বার হইম। ওই যে আবার মেশিন হাওয়ার মেশিন একটা লই আইছে, এটা দিয়ে কতন গরম হাওয়া মারে, কতন ঠান্ডা হাওয়া মারে, কতন আবার কি ঘুরে না ঘুরে না কিতা লই এই এই যে দাঁড়ির মধ্যে হাত দিছে, হাত দেনের হরে যে দাঁড়ির স্টাইলটা শুরু করছিল টেপ টেপ করানোর ভিডিও আরেকটা ছিল প্রায় দশ মিনিটের, কিন্তু দশ মিনিটের ভিডিওটা ডিলিট হয়ে গেছে কেমনে এত সাপ লাগে। পরে দিয়ে এডিট করছে আর কিতা কই এই ভিডিও দিয়ে এডিট করলাম, সান হাতে কিন্তু আর জাকা নাকা স্টাইল মারে দিছে, দাঁড়িয়ে ওই স্টাইল কি স্টাইল মারে দিছে রে একবারে। কয় দেখ তোর কেরম স্টাইল মারছি, জাকা নাকা স্টাইল মারে দিছে, তুই খুশি আছিস নি? ও আই তো ভিডিও চাই আর আনার মিলে বালা করে এন্দি হেন্দি ঘুরে ঘেরে চাইতাম আছি, না ঠিক আছে তুই মিয়া মিয়া একবারে জাকা নাকা স্টাইল মারে দিছ স্যারে। কই তুই জাকা নাকা স্টাইল মারতি কইছস, এলাই জাকা নাকা স্টাইল মারে দিছি, আর এলাই যে দেরি হইছে, তুই তো খালি গিরে বক বক করতেছস, এটা আরো বিত কয় আর কি, তুই খালি গির গির করস, কি জানি কয় তুই বই থাক, তোর কইস তুই বই থাক। অপেক্ষা করলে ধৈর্য ধরলে মানুষে ধৈর্যের ফল পায়।
তো আমি কিন্তু এতে অনেক কথা কইছি, কইছি রে তাড়াতাড়ি কর, আর ভাল লাগে না, কতক্ষণ বই থাকতাম, কত সামনে টিভি আছে, টিভি চা, বই বই টিভি চা, আর না ঘুম যা, আমি তোর জাকা নাকা স্টাইল মারে দি, শেষ হইলে তোর কইম শেষ হয়ে গেছে, তুই যাইস গি যা, ইয়ার আরও গির গির করিস না, বক বক করিস না। আর আর কি আর এতক্ষণ খুব ভাল লাগে নি, আর চিন্তা হচ্ছে কত নিতে জাকা নাকা স্টাইলটা মারে দিমাই, কত নে বাড়ি যাইম, রুমে যাইম, কারণ বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করছি, রুমে যাইম, আবার রান্না বাড়া আছে, রান্না বাড়া করে খানা দানা করে ইয়ার আর ঘুমাইতে হইব। আরে বিদেশের বাড়ি তো আর রাঁধিন না কেউ নাই, সব কিছু নিজেই করন লাগে। যাই হোক, সান শেষমেশ হেতনে আর জাকা নাকা স্টাইলটা মারে দিছে। এই স্টাইলটা কিরম হয়েছে আপনারা একটু আর একটা কমেন্ট করে জানাই দিয়ে যে চুলের কাটিং আর দাঁড়ের কাটিংটা কিরকম হয়েছে, কিরম হয়েছে, জাকা নাকা যেরকম কইছি জাকা নাকা স্টাইল এরকম কি কথা কাজে কি ঠিক আছে নি না নাই, আপনারা একটু আরে একটা কমেন্ট করে জানাই দিয়েন। আর ভিডিও তো সবসময় বানাই না, আজ যে একটু নিজের গ্রামের ভাষায় কথা কইছি, আসলে কিরম হয়েছে না হয়েছে তাও কইতে পারি না, আপনারা কেউ কিছু মনে করিবেন না। আবার আমি হচ্ছে নতুন নতুন ভিডিও করি আর কি, ওই যে কিতা জানি এটা করে তারা ভিডিও মিডি বানায়, এটা করে কিতা কয় ভুলিয়ে তো ও ব্লগার, দূর ব্লগার আর কি, নতুন ব্লগার আর কি, চাইতেছে দুই একটা ভিডিও করানোর লাই সান জাকা নাকা স্টাইলটা মারি একটু ক্যামেরার সামনে আইলাম, চাই কিরম হইছে, আনার মিদো চাই কত টিস্যু দিয়ে হচ্ছি, ইয়ান দিয়ে হচ্ছি, গঞ্জি দিয়ে হচ্ছি, কত কিছু দিয়ে হচ্ছি, শেষ পর্যন্ত আর চুল কাটাটা হয়ে গেছে। তো যারা ধৈর্য দিনে আর ভিডিওটা চাইছেন এটা করে অনেক অনেক ধন্যবাদ। শেষে দি ওকে লাইক ওকে কমেন্ট করে যাবেন আপনারা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, বাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।